কিছুদিন আগে একটি বই পড়ছিলাম। বইটা খুব ইন্টারেস্টিং বই। বই মানে books, B double O K, book book পড়ছিলাম আর খুবই মজা লাগছিল পড়তে। পড়ার কারণটা ছিল কিউরিসিটি, কৌতূহল। কৌতূহলবশত একটা বই পড়ছিলাম। আমার পাড়ার ছেলেরা বা একদিন আমার কাছে এলো, এসে বলে আমি একটা বই পড়ছি জানিস, কি মজা বইটাতে, কি ইন্টারেস্টিং। আমি তো এক্সাইটেড হয়ে গেলাম, মানে আনন্দিত হয়ে গেলাম। তারপর তাকে জিজ্ঞাসা করলাম কি বই? বলে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। আমি শুনে খুব অবাক হয়ে গেলাম এবং সে কিছু কিছু জীবনী আমার কাছে তুলে ধরলো। রবীন্দ্রনাথ ঠাকুর জানলার ধারে দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই স্নান করা দেখতো। আমি তো খুব আনন্দিত হলাম। আমি বলি রবীন্দ্রনাথ বিশ্বকবি কীভাবে হলো তাহলে? এইসব দেখে আমারও ইন্টারেস্টিং জাগলো, আমিও দেখতে মানে পড়তে শুরু করলাম। তারপরে ধীরে ধীরে পড়তে শুরু করলাম। সত্যিকারের তার বাড়ির চাকররা তাকে লক্ষণ গণ্ডি দিয়ে রেখে দিত জানলার ধারে একটা বট গাছের গোড়ায় সত্যিকারের ঘাট। খুব ইন্টারেস্টিং লেগেছিলো। সত্যিকারের স্নান করতে আসতো, কে কীভাবে স্নান করতো সে সেগুলো দেখতো। রবীন্দ্রনাথ ঠাকুর মানে প্রথম যে কবিতাটা লিখেছিলেন সেটা কি জানেন তো? গাছের পাতায় জল পড়ে, পাগলা হাতির মাথা নড়ে। এই চার লাইন লিখেছিলেন প্রথম। কীভাবে জানেন তো আপনারা? আমার জেনেই অবাক হয়ে গেছি। তিনি একদিন রাস্তার ধারে পেচ্ছাপ করছিলেন, মানে ছোট বাইরে যাকে বলে, করতিছে, ইন্টারেস্টিংভাবে করতিছে, মানে বুঝতে পারছেন যেরকম করে ধরে করছে। আর সেই সময় গাছের পাতায় হিস করছেন এবং পাতার উপরে পড়ছে, সেই পাতাটা এরকম দুলতিছে। জল পড়লে তো দুলেই, সেটা আমিও একটু আধটু অনুভব করছি, কিন্তু কবিতা তো বেরিয়ে আসেনি আমার মন থেকে, তার কবিতাটাই মনে এসতেছিল শুধু। যাই পারে হোক, জল পড়ছিল আর এরকম মাথাটা লড়ছিল, মানে পাতাটা। তখনই তিনি ওই প্রথম কবিতা লিখেন। আমরা তো এতবার করেছি, কোনোদিন তো মনে আসেনি। আমি পড়তে পড়তে এইটাই ভাবছিলাম শুধু, আরও তো অনেক কিছু করি, কোনোদিন তো এরকম কবিতা মনে আসেনি, শুধু কবিতাকেই মনে আসে, যেই কবিতার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে আমার। আমি কত অভাগা। রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ হিস করা দিয়ে একটা প্রথম কবিতা লিখে ফেললেন, আর আমি পায়খানা পেচ্ছাপ কত কি করে ফেললাম, তাও একটা কবিতা লিখতে পারলাম না। সে তো আমি একটা প্রথম কবিতা লিখেছিলাম, কেউ বুঝতে পারেনি, আমি নিজেও বুঝতে পারিনি কি কবিতা লিখেছি আমি। যাই পারে হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়। নমস্কার, good morning, good night, good evening. কারণ আপনি কখন দেখছেন আমি তো জানিনি, তাই সবগুলোই বলে রাখলাম। আর যেটা না বললেই নয়, আপনারা কত মহান যে আমার এত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলেন।